আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আমি আল্লাহ আদায় করছি যে মহান রব্বুল বাংলাদেশের মানুষের বুকের উপর দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী সময়ের ফেরাউল জালিম শাহী ফ্যাসিবাদী শেখ হাসিনাকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহম্মালা কাল হান্দুয়ালাকার শুকর আজকের এই সুবর্ণ সময়ে স্মরণ করছি সেই সকল শহীদানদেরকে যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে পাঁচই আগস্টের এই মহান স্বাধীনতা দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণ করে সাতান্ন জন সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালের সাপরা চত্বরে নবী প্রেমের জ্বলন্ত দৃষ্টান্ত হিসেবে শাহাদ বরণকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের নবীপ্রেমিক শহীদানদেরকে স্মরণ করছি বিশ্বনন্দিত মুফাস কোরআন এর বিরুদ্ধে ঘোষিত নাটক সাজানো বানানো রায়ের মৃত্যুদণ্ডের সেই কল্পিত রায়ের বিরুদ্ধে ফুসে ওঠা কোরআন প্রেমিক তৌহিদি জনতা যাদের মধ্যে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল প্রায় শতাধিক প্রাণ স্মরণ করছি দুই হাজার চোদ্দ পনেরো সালে একটি একতরফা নির্বাচন করতে গিয়ে ঘুম খুন ও হত্যাকাণ্ডের শিকার হয়েছিল বিরোধী দলের যে সকল নেতাকর্মীরা স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশের গণমানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে অতপর শান্তিপ্রিয় হেফাজতে ইসলামের বিক্ষোভ সমাবেশগুলোতে বিক্ষোভ মিছিলগুলোতে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল পঁচিশ জন থেকে বেশি পঁচিশ ছাব্বিশ জনের হেফাজতের নেতাকর্মীদেরকে আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশটাকে মৃত্যুপুরীতে পরিণত করে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনকে রুখতে গিয়ে দলীয় সংগঠ সঙ্গ হেলমেট লীগ হাতুরি লীগ সহ সন্ত্রাসী লীগকে উস্কে দিয়ে লেলিয়ে দিয়ে এবং প্রশাসনের মধ্যে ঘাটটি বেড়ে বসে থাকা আওয়ামী দালালদের ঠান্ডা মাথায় হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে নানাভাবে পরিকল্পিত গুলি করে করে হত্যা করা হয়েছে দেড় সহস্র বাংলাদেশের দামাল কামাল ছাত্র জনতা ও আবার বৃদ্ধ মানুষকে এই সকল প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং সকল শহীদ মুসলমানদের জন্য আমরা দরবারে তাদের শাহাদাত কবুল করে গ্রহের মাফুরাত কামনা করছি সেই সঙ্গে আমরা শপথ করছি এই সকল শহীদদের রক্তের সঙ্গে ইনশাল্লাহ আমরা কোনোদিন বেইমানি করব না আমরা গাদ্দানি করব না এবং কেউ যদি এই রক্তের সঙ্গে গাদ্দারি করতে চায় আমরা প্রতিরোধ করব যে জাতি তার শ্রেষ্ঠ শহীদদের প্রতি শ্রদ্ধা বজায় রাখতে পারবে না সে জাতি তাদের স্বাধীনতা রক্ষা করতে পারবে না এজন্য আজকে শপথ দিতে হবে আগস্ট বিপ্লবীদের শাহাদত পালন করেছেন আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়ে 2013 সালে যারা শাহাদ বরণ করেছিলেন সেই শহীদদের আত্মার শান্তির জন্য আমরা তাদের অভিপ্রায়ের তাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষিত একটি সোনার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলব সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমাদেরকে মনে রাখতে হবে আমি এই বিপ্লবী ছাত্র সমাজ এবং এদেশের গণমানুষকে স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন স্বাধীনতা অর্জন করে যদি রক্ষা করা না যায় এটা হবে আমাদের জাতির জন্য চরম দুর্ভাগ্যজনক এবং একটি চরম ব্যর্থতার বিষয় কাজে আজ এই জাতির মধ্যে আমাদেরকে শপথে বলিয়ান হতে হবে যে কোনো মূল্যে সহস্র শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে আমরা অটুট এবং অক্ষুণ্ণ রাখব ইনশাআল্লাহ উনিশশো একাত্তর সালে হাজারো শতাব্দত শহীদের বিনিময়ে শহিদ রমান শহীদের রক্তের বিনিময়ে একাত্তর রাজ্যে মুক্তিযুদ্ধ হয়েছিল ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক বিজয় অর্জন করার অল্প কয়েক মাসের মধ্যেই এ দেশের মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদদের শাহাদাতের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বাংলাদেশের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে ভুলণ্ঠিত করে অন্য আরেকটি দেশের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের জাতির উপর সংবিধান আকারে চাপিয়ে দেওয়া হয়েছিল বাহাত্তর সালে একটি নতুন চেতনা গড়ে উঠেছিল সেই বাহাত্তরের চেতনাকে 1924 সাল পর্যন্ত আমি ফ্যাসিবাদী শক্তি 71 এর চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে 71 এর চেতনা ছিল ইনশাআল্লাহর চেতনাও 71 এর চেতনা ছিল আল্লাহর জমিনে কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার চেতনা কিন্তু একাত্তরের চেতনাকে চিন্তাই করে বাহাত্তরের চেতনাকে একাত্তর নামে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছিল এই শেখ হাসিনা এবং তার দোষরা আমাদেরকে স্মরণ রাখতে হবে দুই সালের এই দ্বিতীয় স্বাধীনতার পরেও আবার শেখ হাসিনা তার ফেসিবাদী অপশক্তি এবং পতিতাচারের দশরেরা ঘাটতি মেরে বসে থেকে এই বাংলাদেশের বিভিন্ন অংশে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরে বসে বসে তারা এখনো পর্যন্ত এই পাঁচই আগস্টের স্বাধীনতাকে আবার চিন্তায় করার পায় তারা চালাচ্ছে আজ আমি আপনাদের কাছ থেকে সংবাদ গ্রহণ করতে চাই আমি নিজেও সংবাদ দিতে চাই যে রক্তের মাধ্যমে স্বাধীনতা অর্জিত হয়েছে এর চেন্দনাকে রক্ষা করার জন্য প্রয়োজন হলে আবার আমরা রক্ত দিব আবার আমরা স্বাধীন হব সাংগ্রামী সাথীয় বন্ধুগণ একথা পরিষ্কার মনে রাখতে হবে দুই সালের জুলাই এবং আগস্ট বিপ্লবের যেই প্রধান শক্তি ছিল আমাদের সেটা হলো শেখ হাসিনা এবং তার দশকদের বিভাজনের রাজনীতিকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষ কোপবদ্ধ হতে পেরেছিলো শেখ হাসিনা চেয়েছিল দেশটাকে সবসময় বিভক্ত করে রাখতে শেখ হাসিনা এবং তার পরিবারের মধ্যে শহীদ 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 শেখ হাসিনার নাই নাই হয় একজন কথা তার পরিবারের কেউ একাত্তর সালে মুক্তিযুদ্ধের অনঙ্গনে যুদ্ধ করে নাই কিন্তু দেখলাম তারাই হয়ে গেল মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় বিলার এরপর এরপর দেখলাম বাংলাদেশকে বিভক্ত করবার তাদের পায় তারা যারাই তাদের রাজনীতির কথা না শুনে যারাই তাদের সঙ্গে একমত পোষণ না করে যারাই তাদের বাকসনের বিরুদ্ধে রুখে দাঁড়ায় যারাই তাদের ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাদের জুলুম শোষণের বিরুদ্ধে লড়াই করতে পায় তাদের নামে তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করার ষড়যন্ত্র যখন আমার দেশের ছাত্র জনতা তারা বৈষম্যের বিরোধ চাইলো যখনই তারা কোটা সংস্কারের ন্যায্য দাবি তুলল যখন তারা মেধার ভিত্তিতে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আন্দোলনে নামল আমার দেশের বিপ্লবী দামাল চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল এই শেখ হাসিনা আমার দেশের দামাল ছেলেরা বললো অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় বৈষম্যের বিরুদ্ধে লড়াই করলে যদি রাজাকার হতে হয় জুলুমের বিরুদ্ধে যদি কথা বললে রাজাকার হতে হয় প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আওয়াজ উঠল আমি কে তুমি কে সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেদিনই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল এদেশের ছাত্র জনতাকে তাকে লাল প্রদর্শন করেছিল কিন্তু পরও বেশি শক্তির বলে তার সন্ত্রাসী ছাত্র ছাত্র জনতার বিরুদ্ধে গলিয়ে দিয়ে ছাত্র জনতাকে ভয় পাইয়ে দিতে চেয়েছিল ছাত্র জনতাকে খুন করে তাদের আন্দোলনকে দমিয়ে দিতে চেয়েছিল কিন্তু বাংলাদেশের দামাল ছেলেরা প্রমাণ করেছে সবাস বাংলাদেশ চলে পুরে মরে সরকার তবে মাথা নোয়াবার নয় রা বিশ্বাস করি আমার দেশের মায়েরা

ওরা চেয়েছিল বাংলাদেশ থেকে আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করতে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে তৃপ্ত ছিল না তিনি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী তিনি চেয়েছিলেন তিলক মুখ্যমন্ত্রী হতে বাংলাদেশের মানুষ বলেছিল আমরা আমাদের ক্ষমতার মাস্টারে একজন স্বাধীন প্রধানমন্ত্রী দেখতে চাই তিলক মানে মুখ্যমন্ত্রী আমরা চাই না আমরা চাইলাম প্রধানমন্ত্রী তিনি হতে চাইলেন মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত তাকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য এই ষোলো বছর বছর যারা তার আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং বাংলাদেশের মানুষের মতামতকে দুপায়ে দলে বাংলাদেশের ক্ষমতার মসে যারা টিকিয়ে রেখেছিল তাদের দেশেই তার গন্তব্য হলো। এতে আমাদের আপত্তি নাই কারণ পনেরোটা বছর এই শেখ হাসিনা এবং তার সরকার একতরফা ভাবে তোমাদের স্বার্থ রক্ষা করেছে আর তোমরা এদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব চাও নাই তোমরা বন্ধুত্ব চেয়েছি শেখ হাসিনার সাথে তোমরা পয়সার মানুষের মতামতের গুরুত্ব দাও নাই তোমরা দিয়েছিলে শেখ হাসিনার মতামতের গুরুত্ব তোমাদের কাছে বাংলাদেশের মানুষের ইচ্ছার কোনো মূল্য ছিল না তোমাদের কাছে মূল্য ছিল তোমার আর তোমার দেশের স্বার্থে তুমি যদি তোমার দেশের স্বার্থের জন্য আমার দেশের মানুষের উপর তোমার ইচ্ছাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করো আমরা আমার দেশের মানুষের ইচ্ছাকে রক্ষা করার জন্য তোমাদের সঙ্গে আমরা লড়াই করতে প্রস্তুত Oh! জাতীয় বন্দোবান আমাদের পরিষ্কার কথা আমাদের বক্তব্য পরিষ্কার আমরা সংগ্রহ করে আন্দোলন করে এদেশের ছাত্র জনতা অভূতপূর্ব যে ঐক্য সূচনা করেছিল এই আন্দোলনে এ সংগ্রামে আমার স্কুল থেকে কোমলমতি ছেলে নেমেছিল রাজপথে কলেজের আমার ছেলেরা নেমেছিল রাজপথে ইউনিভার্সিটিগুলো থেকে আমার ভাইরা নেমেছিল রাজপথে আর আমাদের মাদ্রাসার ছাত্ররা চার দেয়ালের বাইরে বেরিয়ে এসে টেকনাফ থেকে বাংলাদেশের ইতিহাসে এক অভূতপূর্ব ঐক্যের তৈরি করেছিল এই অভূতপূর্ব ঐক্য এই স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্রদের এই ঐক্য এটাই পরাজিত করে দিয়েছিল শেখ হাসিনার বিভাজনের ষড়যন্ত্রের রাজনীতিকে আমরা দেখেছিলাম এই সংগ্রামের বৈশিষ্ট্য আমরা দেখেছিলাম এই সংগ্রামের স্বরূপ রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলা শহরে বিভিন্ন থানা প্রবারে এই দৃশ্য বিশ্ব মিডিয়া দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল প্রচারিত প্রচারিত হয়েছে আমরা দেখেছি আমাদের ছেলেরা আন্দোলন করছে সংগ্রাম করছে মিছিলে মিছিলে আজ করে তুলছে যখনই নামাজের সময় হয়ে গেল আমার কোনো কলেজের ছাত্র দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ পরের আজারের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস প্রখলিত করে তুলল আরেকটা ছাত্র কখনো ভার্সিডি কখনো মাত্র ইমানতির জায়গায় দাঁড়িয়ে গেল শত সহস্র আমার সংগ্রামী ছাত্র জনতা তার পিছনে সারিবদ্ধ দাঁড়িয়ে ভাস পথের পিছ ধারারাস্তকে জয়নমাস দাঁড়িয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লো নামাজের পরে দু হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করলো আর আল্লাহর কাছ থেকে স্বৈরাচারী ফাসিবাদীর বিরুদ্ধে সাহায্য কামনা করলো আমার আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই আমার সাহায্য যখন আসলো শেখ হাসিনা যাদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল শেখ হাসিনা যাদেরকে উপেক্ষা করেছিল শেখ হাসিনা যাদেরকে তুলি মেরে উড়িয়ে দিতে চেয়েছিল সেই ছাত্র জনতার সঙ্গে যখন আমার আল্লাহর সাহায্য একীভূত হলো শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না

যারা শেখ হাসিনাকে নেত্রী মেনে রাজনীতি করেছিলেন এখন তো অন্তত আপনাদের শুভ উদয় হওয়া দরকার শেখ হাসিনার কথায় আপনারা আমাদের বিরুদ্ধে মাঠে নেমেছিলেন শেখ হাসিনার কথায় আপনারা দেশের কোরআনের মাহফিলগুলোতে গুলোতে হামলা চালিয়েছিলেন শেখ হাসিনার কথায় আমাদের কোরআনের মাহফিলগুলোতে গুলোতে হান্ড্রেড ফোর জারি করেছিলেন শেখ হাসিনার কথায় বাংলাদেশের কোথাও আমরা কোরআনের মাহফিল করতে পারি না এখন কি আপনাদের একটু বুদ্ধি উদয় হয় আওয়ামী লীগের যারা আছেন কিছু ভালো মানুষ যে আছেন এটা আমরা জানি যদি কোনো ভালো মানুষ থেকে থাকেন বিবেকের বদ্ধ দুয়ার খুলে দেন নিজেকে জিজ্ঞাসা করেন শেখ হাসিনা নেত্রী হওয়ার কোন যোগ্যতা রাখে কিনা বাংলাদেশের মানুষ দেখেছে অনেককেই অনেককেই আমরা দেখেছি যে তারা বিরোধীপক্ষের পক্ষের আন্দোলনের মুখে ক্ষমতা ত্যাগ করেছে কিন্তু শেখ হাসিনার মতো এত ভিতর দিন বাংলাদেশে দ্বিতীয়টা জন্ম হয় না আমরা দেখেছি উনিশশো নব্বই সালে জেনারেল হোসেন মুহাম্মদের সাথ ক্ষমতা ছেড়েছেন ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন কিন্তু তার নেতাকর্মীদেরকে অরক্ষিত রেখে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান তিনি বন্দিত্বকে বরণ করেছেন বছরের পর বছর কারারুদ্ধ থেকেছেন দেশ ছেড়ে জনগণকে ছেড়ে তিনি পালিয়ে যান না তারপরে দেখলাম শেখ হাসিনার আরেকজন সমকালীন রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া তিনি একাধিকবার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন কিন্তু তিনি পদত্যাগ করেছেন অশীতি পর বয়সে জীবন মৃত্যুর সন্দিক্ষণে দাঁড়িয়েও দেশ ছেড়ে পালিয়ে যাব না কারাগারকে বরণ করেছেন বছরের পর বছর মৃত্যুর মুখোমুখি হয়ে কারাগারে তিনি কারাগারকে পছন্দ করেছেন কারারুদ্ধ থেকেছেন তার দলের নেতাকর্মীদেরকে কর্মীদেরকে জনগণকে ফেলে তিনি পালিয়ে যান না আওয়ামী লীগের যারা দলান্ধ তাদেরকে আমি কিছু বলি না আপনি যদি যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করবেন আপনার নেত্রী কামটাglColor কি ঠিক আপনার নেত্রী তো একজন হোসেন মুহাম্মদের সাদের মতো হতে পারে না আপনার নেত্রী একজন বেগম খালেদা জিয়ার মত হতে পারে না তিনি কি করেছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী হয়ে গোটা দেশের মানুষের মুখে চুনকালি মেখে দিয়েছেন

শেখ হাসিনা সেখানে গেছেন যাদের জন্য বাংলাদেশে কাজ করেছেন শেখ হাসিনা বাংলাদেশের জন্য শাসন করে নাই বাংলাদেশের জনগণের সেবা করার জন্য শাসন ক্ষমতায় আসে নাই শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রীত্ব করবার জন্য ক্ষমতার মস্ত্রদে বসে নাই শেখ হাসিনা ক্ষমতার মস্ত্রদে বসেছিল আমার বাংলাদেশকে ধ্বংস করবার জন্য শেখ হাসিনা রাজনীতি করেছে বাংলাদেশের জনগণের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার জন্য শেখ হাসিনা রাজনীতি করেছিল বাংলাদেশটাকে লুটে ফুটে বাংলাদেশের অর্থনীতির বৃদ্ধকে ধসিয়ে দেওয়ার জন্য আর চূড়ান্তভাবে বাংলাদেশটাকে আরেকটা দেশের করতলগত অধীনস্থ অধিনস্থ করে বাংলাদেশের বা মর্যাদা ধূলায় মিশিয়ে দেওয়ার জন্য কিন্তু এ দেশের মানুষ বহুবার প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ কোনো আধিপত্যবাদকে নেয় না তারপর তো দেয় তারা জীবন দেয় তারা লড়াই করে তারা সংগ্রাম করে তারা জীবন দেয় এরপরে তারা বিজয় ছিনিয়ে আনে এখন আমার আখেরি পয়গাম শেখ হাসিনা চলে গেছে উনি আবার বিভিন্ন ভাবে তার নেতাকর্মীদেরকে আবার নতুন করে উস্কানি দেওয়ার জন্য বলে যে তিনি নাকি সীমান্তের কাছাকাছি আছেন চট করে ঢুকে পড়বেন আমরা আহ্বান জানাই আসেন আপনি চট্টরে ঢুকে পড়বেন কট করে এদেশের মানুষ আপনাকে কট করে নিবে এদেশের মানুষকে নিয়ে আর সেই আপনার রাজনীতির খেলা খেলতে পারবেন না আপনারা অনেক নাটক সাজিয়েছেন প্রত্যেকটা জায়গায় আপনারা এই নাটক সাজিয়ে নায়ক নায়িকার অভিনয় করেছেন বাংলাদেশে আর এই নাটকের রাজনীতি চলতে দেওয়া হবে না ইনশাল শেখ হাসিনা সংখ্যালঘুদের বিরুদ্ধে সর্বদাই নাটকের রাজনীতি করেছে রাতের অন্ধকারে সংখ্যালঘুদেরকে কাল্লাগিনী হয়ে ছবল মারতো দিনের আলোতে ওঝা হয়ে ছাড়তে আসত এখন শেখ হাসিনাও নাই আর সংখ্যালঘুদের উপর নির্যাতনের নাটকও নাই শেখ হাসিনা আসবার সুযোগ পায় আবার সে সংখ্যালঘুদেরকে নিয়ে খেলবে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই বোনদেরকে বলি আপনারা বুঝবার চেষ্টা করেন শেখ হাসিনা আপনাদের কল্যাণ নয় আপনাদের মাথা বন্ধ রেখে রাজনীতি করতে চায় সংগ্রামী সাথী ও বন্ধুগণ এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত আমরা স্থাপন করেছি কথা বলেন ঠিক না বেঠি আমার দেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দ তাদের কর্মীরা বিগত পাঁচই আগস্টের পর থেকে সমস্ত সংখ্যালঘুদের তাদের উপাসনালয় গির্জা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে সেখানে কেন কোন ধরনের অস্থিতিশীলতা যেন কেউ করতে না পারে রাতের ঘুমকে হারাম করে এদেশের তহিদি জনতা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে বিশ্বাসী কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে কেউ যদি মুসলিম জাতির সত্তাকে ধ্বংস করতে চায় সেই ষড়যন্ত্র আমরা প্রতিহত করতে প্রস্তুত বাজি এদেশের মুসলমানদের সেন্টিমেন্টকে মুসলমানদের ইচ্ছাকে মুসলিম জাতিসত্তার অভিপ্রায়কে পুনর্দিত করে কোনো রাজনীতি চলতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করেছি সহযোগিতা করছি আগামী দিনেও আমাদের সহযোগিতা করবার ইচ্ছা আছে তবে ডক্টর ইউনুস সাহেবের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার ইচ্ছাও তাদের থাকতে হবে আমরা জানি না ওনাদের ইচ্ছা আছে কি না কিছু কিছু বিষয়ে আমরা সংসন্ধি হন আমাদের শঙ্কা জাগে মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের ইসলাম প্রিয় জনতার সাহায্য সহযোগিতা চান না আমরা দুটি বিষয়কে দুটি বিষয়কে আমি খুব গুরুত্বের সঙ্গে বলছি উল্লেখ করছি সরকারকে বলছি এই দুই বিষয় আপনারা মনোযোগ দিন অন্যথায় ভবিষ্যতের বাংলাদেশ কোন দিকে গড়াবে আমরা বলতে পারি না প্রথম হলো শিক্ষা ব্যবস্থা আমার দেশের মুসলমানদের সোনামণিরা স্কুলে কলেজে কি পড়াশোনা করবে সেটা পাশ্চাত্যের ভাড়াটিয়া ওই কামাল হোসেন মামুন অথবা সামিনা উৎপদের মতো সমকামী সমকামিতাকে promotকারীদের হাতে আগামী প্রজন্মের ভাগ্য আমরা ছেড়ে দিতে পারি না আমার আবার সন্তানদের ঈমান রক্ষা করবার জন্য আমরা যুদ্ধে যেতে প্রস্তুত এই দুই কুলাঙ্গার এদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিয়ে দেন ইসলামী শিক্ষায় পারদর্শী ব্যক্তিবর্গকে শিক্ষা কমিশনে অন্তর্ভুক্ত করুন এটা কিন্তু আমাদের কোন আবদার নয় এটা আমাদের স্পষ্ট দাবি এবং ঘোষণা আমাদের দাবি শান্তিপ্রিয় থাকতে থাকতে কর্মপাত করুন আর নয় কিভাবে দাবি আদায় করতে হয় সাপলা চত্বরের সৈনিকেরা জানে আর একটা কথা সেটা হলো মানবতা বিরোধী অপরাধ আইনের মানবতা বিরোধী অপরাধ দমন আইনের কিছু ধারা সংস্কার করে ট্রান্সজেন্ডার নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার একটা পায় তারা চলছে আর একটা হলো ম্যারিটাল রেপ নামে বৈবাহিক ভারসম নামে একটা অপরাধ চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে আরেকটা একটা হলো জোরপূর্বক গর্ভধারণের নামে ঘরগুলোতে স্ত্রীদের উপর আল্লাহ প্রদত্ত স্বামীর কর্তৃত্বকে ধুলোয় মিশিয়ে দেওয়ার পায়ে তারা চলছে মনে রাখবেন এগুলো কোন মুসলিম সমাজে কোন মুসলমানদের দেশে এই ধরনের অসভ্যাপনার সুযোগ থাকতে পারে না যদি কারণ সমকামী হতে মনে চায় বাংলাদেশের বর্ডার খোলা আছে শেখ হাসিনার সাথে যোগ দেন দেনের বাংলাদেশ এটা সাবাতুনের বাংলাদেশ এটা ছাপরণের বাংলাদেশ এটা খান জাহরানীর বাংলাদেশ এটা হাফি চৌহুদুলের বাংলাদেশ ডান জাহানির বাংলাদেশ এটা সাইকুল হাদিসের বাংলাদেশ তাল্লবা আমার ছবির বাংলাদেশ তাল্লবা জুলাই বাবু নগরীর বাংলাদেশ তাল্লবা মোহিতকুল্লা বাবু রগরির বাংলাদেশ এই বাংলাদেশে সমকামিতা বত বিহারপনকে বদ্ধার তো করব না যদি এটাকে বৈধতা দেওয়ার নামে বাংলাদেশে কোনো অস্থিতিশীলতা সৃষ্টি করবার কেউ চালায় আমরা তাদের বিরুদ্ধে যে কোনো প্রতিরোধ সংগ্রামের জন্য যদি আবার যেতে হয় যদি আবার রক্ত দিতে হয় আবার হোসাইনের মত নতুন কোনো কারা তৈরি করতে হয় প্রস্তুত থাকবেন আপনারা যদি প্রস্তুত থাকবেন বেঁচে থাকবে বাংলাদেশ আপনারা যদি জেগে থাকেন রক্ষা পাবে বাংলাদেশ আপনারা যদি প্রস্তুত থাকেন রক্ষা পাবে বাংলাদেশের স্বাধীনতা ইনশাল্লাহ চূড়ান্ত বৈষম্যহীন ইনসাফ পূর্ব এক সমাজ গড়তে হলে মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র নয় আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের নাম হলো খেলাফত ব্যবস্থা তাই আমরা আহ্বান জানাচ্ছি আসুন হাতে হাত রাখুন টেকনাফ থেকে বাংলাদেশ খেলাফত মজলিস যুবা মজলিস এবং ছাত্র মজলিশের পতাকা তুলে সামিল হয়ে এক নতুন খেলাপথের বাংলাদেশ গড়ে তুলি আমরা প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা যদি প্রস্তুত থাকেন দেখা হবে আগামীকে মায়দানে সংগ্রামে তার কাতারে সাধারতের ইচ্ছা হে দেখা হবে কথা হবে শ্রম নে শ্রম নে আপনাদের সকলের প্রতি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করে এই প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে এই বিশাল জনসমুদ্র তৈরি করায় নন্দায় একটা জনতাকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শেষ করলাম আমি আলহামদুলিল্লা